সাম্প্রতিক সময়ে বাংলাদেশের জ্বালানি খাতে এক নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। দীর্ঘ প্রায় সাঁইত্রিশ বছর পর হরিপুরের পর সিলেটের বাঘের সড়ক এলাকায় তেল ও গ্যাসের এক নতুন খনি আবিষ্কৃত হয়েছে। এই আবিষ্কারটি কেবল একটি ভূতাত্ত্বিক ঘটনা নয়, বরং এটি দেশের অর্থনৈতিক উন্নয়নে একটি নতুন সম্ভাবনা তৈরি করেছে। এই আবিষ্কারের পেছনের গল্প, এর অর্থনৈতিক গুরুত্ব এবং এর ফলে সৃষ্ট চ্যালেঞ্জ নিয়ে বিস্তারিত আলোচনা করব। দু হাজার তেইশ সালের দশ December Sylhet gas fields limited S G F L এর দশ নম্বর কূপে গ্যাস অনুসন্ধান করার সময় এই তেল ও গ্যাস খনিটি আবিষ্কৃত হয়। এটি দেশের নিজস্ব তেলের দ্বিতীয় সন্ধান। এই আবিষ্কারের পর থেকেই দেশের জনগণ এবং সরকার উভয়েই এই সম্পদকে কাজে লাগানোর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। এই খনি থেকে দৈনিক প্রায় আটশো ব্যারেল তেল এবং চারশো ত্রিশ কোটি ঘনফুট গ্যাস উত্তোলন করা সম্ভব, যার আর্থিক মূল্য প্রায় পনেরো হাজার কোটি টাকারও বেশি। যদিও এটি দেশের বার্ষিক চাহিদা মেটাতে যথেষ্ট নয়, তবুও এটি বৈদেশিক মুদ্রার সাশ্রয় করতে সাহায্য করবে এবং দেশের জ্বালানি খাতে আত্মবিশ্বাস বাড়াবে। এটি প্রমাণ করে যে বাংলাদেশ এখনও একটি প্রাকৃতিক সম্পদ সমৃদ্ধ দেশ এবং যদি এই সম্পদগুলোকে সঠিকভাবে কাজে লাগানো যায়, তবে দেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করা সম্ভব। তবে এই আবিষ্কারের সাথে কিছু নতুন চ্যালেঞ্জও রয়েছে। উনিশশো ছিয়াশি সালের হরিপুর তেল খনির ব্যর্থতার উদাহরণ টেনে বলা যেতে পারে, সঠিক প্রযুক্তি এবং বিনিয়োগের অভাবে সেই খনি অকালেই শেষ হয়ে গিয়েছিল। নতুন এই আবিষ্কারের ক্ষেত্রেও একই ভুল যেন না হয়, সেই বিষয়ে সতর্ক করা হয়েছে। এই প্রকল্পের জন্য আধুনিক প্রযুক্তি, বড় অঙ্কের বিনিয়োগ এবং বিদেশি সহযোগিতার প্রয়োজন। একই সাথে রাজনৈতিক সদিচ্ছা, স্বচ্ছতা এবং ভূ রাজনৈতিক প্রভাব মোকাবেলা করাও এর একটি বড় চ্যালেঞ্জ। যদি এই আবিষ্কারকে সঠিকভাবে কাজে লাগানো যায়, তবে ভবিষ্যতে আরও নতুন খনি আবিষ্কৃত হতে পারে এবং তা বাংলাদেশের জ্বালানি খাতে একটি বড় পরিবর্তন আনতে পারে। তবে এর পেছনে রাজনৈতিক ও ভূ রাজনৈতিক সংঘাতের সম্ভাবনাও রয়েছে। এই সম্ভাবনাটি প্রমাণ করে যে এই আবিষ্কারটি কেবল একটি অর্থনৈতিক বিষয় নয়, বরং একটি রাজনৈতিক বিষয়ও। সব মিলিয়ে সিলেটের নতুন তেল ও গ্যাস খনি আবিষ্কারটি বাংলাদেশের জন্য একটি নতুন সম্ভাবনা এবং একটি নতুন চ্যালেঞ্জ উভয় নিয়ে এসেছে। এই আবিষ্কারটি প্রমাণ করে যে দেশের অর্থনীতি এখনও একটি দুর্বল পর্যায়ে রয়েছে এবং এটি শক্তিশালী করার জন্য আমাদের সকলকে একসাথে কাজ করতে হবে। এই আবিষ্কারটি দেশের জনগণের মধ্যে এক নতুন সচেতনতা সৃষ্টি করবে এবং তারা তাদের সরকারের কাছ থেকে আরও বেশি স্বচ্ছতা এবং জবাবদিহিতা চাইবে। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।